রোজা রাখা অবস্থায় দোয়া বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, কারণ রোজার মাসটা হচ্ছে ক্ষমার মাস, মাগফিরাতের মাস। এই মাগফিরাতের মাসে বেশি বেশি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, জিকিরের মধ্যে আমাকে আপনাকে সময়টা ব্যয় করতে হবে। এটাই রমজান মাসে বান্দার একটা সচেতনতার বিষয় হলো, বান্দা রমজান মাসে বেশি বেশি করে দোয়া করবে। যেমনটা ইফতারের পূর্ব মুহূর্তে বান্দার সামনে ইফতার থাকে, তৃষ্ণার্ত অবস্থা থাকে, ক্ষুধার্ত অবস্থা থাকে, কিন্তু বান্দা যখন খাবার গ্রহণ করে না, এই দৃশ্যটা আল্লাহর কাছে অনেক ভালো লাগে, যার কারণে ইফতারের সময় দোয়া কবুল হয়। এই জন্য ইফতারের সময় আমরা দোয়া করব। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাহ, আমরা জান্নাত চাইতে পারি আল্লাহর কাছে। আবার ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানাহ চাইতে পারি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আজিরনি মিনান নার, আমরা দোয়া করব। বিশেষ করে আস্তাগফির পাঠ যেটা, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে আমাদের তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। বিশেষ করে আমরা যখন ইফতার করব, ইফতারের সময় যে দোয়াটা নবীজি করতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু, তার মানে আল্লাহ আপনার জন্যই রোজা রাখা, আপনি রিজিক দাতা এবং আপনি বিধান দিয়েছিলেন না খেয়ে থাকার জন্য, এবং আপনার জন্যই এখন আমি ইফতার করছি, আপনার জন্য খাচ্ছি, আল্লাহ হুকুম করেছেন। এই যে দেখেন, ইফতার করলেও এখানে সওয়াব, ইফতার করলেও সওয়াব, বান্দার ভালো, বান্দা খাবার গ্রহণ করবে, বান্দা উপকৃত হবে, উপকৃত হবে বান্দা, কিন্তু রব্বুল আলামিন এই বান্দার উপকারের মধ্যে সওয়াব দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়াবান। আবার সেহরির সময় যখন আমরা উঠে যাব, সেই সময়টাতে আমরা দোয়া করব। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত, নবীজিকে তো অর্ডার দেওয়া হয়েছে, নবীজিকে বলা হয়েছে রাতের কিছু অংশ আপনার দাঁড়িয়ে নামাজ আদায় করুন। তো সেহরিতে যখন আমরা উঠব তখন আমরা নামাজ পড়ব, সেখানেও আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকবো, আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করার চেষ্টা আমাকে বেশি বেশি করতে হবে, কারণ এই পৃথিবীতে বান্দার সফলতা হলোই ক্ষমার সফলতা। নবীজি তো বললেন, নবীজি কখনো ধ্বংস কামনা করেন নাই, কিন্তু জিবরিল আমিন যখন নবীজির কানে এসে বললেন যে ব্যক্তি রমজান পেল কিন্তু নিজের গুনাহগুলো মাফ করায় নিতে পারলো না, সে ধ্বংস হোক, নবীজি আমিন বলেছেন। তার মানে এখানে নবীজি, দয়ার নবী পর্যন্ত এখানে ধ্বংস কামনা করেছেন। তবে ধ্বংস কামনা করার কারণটা হলো রমজান পাওয়ার পরও যদি কেউ ক্ষমা আল্লাহর কাছ থেকে নিতে না পারে। এই জন্য সর্বপ্রতি আমরা রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে জান্নাতের জন্য দোয়া চাইবো, আমরা জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চাইব। আমরা বেশি বেশি বিগত দিনে যেই অন্যায়গুলো হয়েছে, অপরাধগুলো হয়েছে, এখান থেকে গুনাহ থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব। আমরা সেহরিতে আল্লাহকে স্মরণ করব, বেশি বেশি দোয়া দুরূদ পড়ব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যে কাজের মধ্যেই থাকি সে কাজের মধ্যে আল্লাহর জিকির করলাম, সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এই জিকিরগুলো করব রমজান মাসে বেশি বেশি। আমাদের মুখে যেন, আমাদের ঠোঁটে যেন সবসময়, আমাদের জিহ্বাতে যেন আল্লাহর জিকির থাকে, আল্লাহর স্মরণ থাকে। রমজান মাসে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো রমজান মাসে আমাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আমরা সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইবো। রমজান মাসে আমরা আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে পানাহ চাইবো। রমজান মাসে আমরা আল্লাহর কাছে জান্নাতের জন্য দোয়া চাইবো, জান্নাতের জন্য আমরা দোয়া চাইবো। যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আমরা আল্লাহর কাছে জান্নাত চাইবো। আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করো। এই দোয়াগুলো আমরা করব। বেশি বেশি রমজান মাসে যেন দোয়া জিকির করতে পারি, আমাদের আত্মশুদ্ধি নিয়ে আসতে পারি, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে যেন রমজান মাস যে আত্মশুদ্ধির মাস, এই রমজান মাসে বেশি বেশি দোয়া দুরুদের মাধ্যমে আমরা যেন আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।